আজ আমি বড় তেলাপিয়া মাছ ভেজে নতুন আলু আর মূলা দিয়ে একটি ঝোল রান্না করব। আর এই ঝোলটা খেতে ভীষণ মজা হয় সত্যি। এরকম মূলা যে পছন্দ করবে না সেও কিন্তু এরকম করে রান্না করে দিলে খেতে খুব পছন্দ করবে। আসলে এই মূলাটা কিন্তু আমি আগে কখনোই পছন্দ করিনি, তো আমি যখন এভাবে রান্না করে খেয়েছি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এরপর আমি বড় তেলাপিয়া মাছগুলো ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, মরিচ মেখে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। তো সম্পূর্ণ মাছগুলো ভাজা শেষ। এরপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভেজে এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি লবণ। তো লবণটা দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি পানি। পানিটা দিয়ে দিয়ে দিয়েছি আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ, পেঁয়াজ বাটা এক চামচ, জিরা বাটা আধা চামচ। দিয়ে দিয়েছি ফালি করা গোটা কাঁচা মরিচ। এখন আমি এখানে অ্যাড করে দেব এক চামচের মতো হলুদের গুঁড়ো। তো এরপর আমি এখানে অ্যাড করে দেব মরিচের গুঁড়ো এক চামচ। দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। তো এখন আমি এভাবে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কিন্তু আমার প্রায় কষানো শেষ, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সবজিগুলো কেটে রেখেছিলাম। এখানে আমি মূলা আর নতুন আলুগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এরপর আমি সবজিগুলো দিয়ে মশলার সাথে এভাবে সুন্দর করে কষিয়ে নিব। আর এই শীতে কিন্তু সুন্দর সুন্দর মূলা ওঠে। আর এই নতুন আলু আর মূলা দিয়ে আমি এই তেলাপিয়ার মাছের ঝোলটা করেছি, সত্যি অনেক মজা হয়েছিল। তো এরপর আমি সবজিটাকে একটু কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার একটু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। তো এখন আমি এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণের জন্য সবজিগুলোকে একটু কষিয়ে নিব। তো এর জন্য আমি আরও কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এরপর আমি ঢাকনা তুলে আবারও একটু এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো সুন্দর করে কিন্তু আমি সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি টমেটো। তো টমেটোগুলোকে ফালি করে কেটে রেখেছিলাম, এখন আমি টমেটোগুলো অ্যাড করে দিয়েছি। তো এরপর আমি আরও কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো ঢাকনা তুলে এখন আমি এভাবে আরও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো সবজিটা কিন্তু আমার প্রায় কষানো শেষ। এখন আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। তো সুন্দর করে আমি সবজিগুলো কষিয়ে এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়েছি। তো পানিটা দেওয়া শেষ। এখন আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব।
তো এভাবেই আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো বলক আসা আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক চলে আসছে। এখন আমি ঢাকনা তুলে যে মাছগুলো ভেজে রেখেছিলাম এখন আমি সম্পূর্ণ মাছগুলো এভাবে উপর দিয়ে দিয়ে দিব। তো এরপর আমি সবগুলো মাছ এভাবে দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এরপর কিন্তু আমার সবজিগুলো সম্পূর্ণই সিদ্ধ হয়ে আসছে, প্রায় রান্নাটা শেষের দিকে। তো আমি একটু এখন এখানে ধনিয়া পাতাটা কেটে রেখেছিলাম, তো এরপর আমি এখানে ধনিয়া পাতা কুচিগুলো অ্যাড করে দিয়েছি। তো ধনিয়া পাতাগুলো দিয়ে আমি আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো তো এরকম বড় তেলাপিয়া মাছ আর মূলা আর নতুন আলু দিয়ে এই ঝোলটা রান্না করেছিলাম, মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, কালারটাও কিন্তু দারুণ আসছে। তো রান্নাটা কিন্তু প্রায় শেষ। এখন আমি অন্য একটি কড়াইতে এভাবে তরকারিটাকে ঢেলে নিব। দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তো আমার রান্নাটা শেষ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।